দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আপনারা এখন জানেন যে চারিদিকে বাবুদের এবং আমাদের বড়দেরও বিভিন্ন ধরনের চুলকানি হচ্ছে। দেখা যাচ্ছে হাতের আঙুলের ভাঁজে ভাঁজে, হাতের তালুতে, পায়ের তালুতে, বগলে, মেয়েদের যে ব্রেস্ট লাইনের চারপাশে বেল্ট যেখানে বাঁধি সেখানে, সারা গায়ে অসহ্য চুলকানি এবং রাতের বেলায় চুলকানিগুলো বাড়ছে এবং যাদের হচ্ছে প্রায় 3 মাস 6 মাস ধরে চলছে। তো স্ক্যাবিসের ব্যাপারে আমি বলবো যেটি সার্কোপটিস স্ক্যাবিস, যেটা প্যারাসাইট দ্বারা হয় এবং এর চিকিৎসা কিন্তু আপনাকে ধৈর্য সহকারে করতে হবে। ইউনিক্সি লোশন আপনাকে দিতে হবে, এটা পারমিথ্রিন 5% পারমিথ্রিন, সাথে ক্রোটামিটন দেওয়া হয় 10%। এটি আপনাকে পরপর 3 থেকে 5 দিন লাগাতে হবে। রাতে লাগাবেন, সকালে গোসল করবেন, কমপক্ষে 9 ঘন্টা লাগাতে হবে। ধরেন আজকে আপনি রাতে লাগালেন, সারা রাত লাগবেন, পরের দিন সকালে গোসল করবেন। এরকম 3 থেকে 5 দিন 5 রাত দিতে হবে, অথবা পরপর কয়েক সপ্তাহ আপনি লাগাতে পারেন। এছাড়াও আপনাকে একটু যে অয়েনমেন্ট, ডার্মাসোল বা পেভিটিন ক্রিম বা এই ধরনের ক্রিম চিকিৎসকের পরামর্শ অনুযায়ী লাগাতে হবে। আরেকটি সাবান সি মাইট সোপ, সেটি আপনারা প্রতিদিন ব্যবহার করবেন। চুলকানির জন্য অ্যান্টিহিস্টামিন খেতে হবে। আমি যেটা বলি যে ফেক্সোফেনাডিন গ্রুপের সিরাপ আপনি বাবুকে বা আপনি নিজে খেতে পারেন। এবং এটা কিন্তু ধৈর্য ধরতে হবে। প্রতিদিন সকল যে বিছানার চাদর, বালিশের কাভার যেগুলো আছে সেগুলো ধুয়ে ফেলতে হবে এবং গরম পানিতে সেদ্ধ করতে হবে এবং রোদে শুকাতে হবে, তাহলে এই রোগ যাবে।